সাফল্যের সঙ্গে আধুনিক কৃষিতে নতুন দিশা দেখাচ্ছেন ক্রান্তির যুবক সহিদুল ইসলাম। মাটি টানে বদলে যাওয়া জীবন এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব প্রত্যন্ত গ্রামের যুবক সহিদুল ইসলামের সাফল্যের গল্প। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের লাটাগুড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর মাটিয়ালি এলাকার বাসিন্দা সহিদুল ইসলাম আজ ব্যতিক্রমী শাকসবজি চাষে পরিচিত এক মুখ। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে মাঠে কাজ করতে করতেই কৃষির প্রতি ভালোবাসা জন্মায় তার। দীর্ঘ প্রায় পনেরো বছরের অভিজ্ঞতা ও পরিশ্রমে তিনি বর্তমানে প্রায় পঁচিশ ধরনের অভিনব ও দুর্লভ শাকসবজি চাষ করছেন। লাল সবুজ লেটুস, পাকচুই, চাইনিজ ক্যাবেজ, লাল বাঁধাকপি, হলুদ ফুলকপি থেকে শুরু করে বিশাল আকৃতির মূলো, সব মিলিয়ে তার জমিতে যেন এক রঙিন সবজির প্রদর্শনী। পাশাপাশি ফুল চাষ করেও তিনি বাড়তি আয়ের পথ খুলেছেন। এই সাফল্যের পেছনে জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র, মালবাজার এডিএ দপ্তর ও আদমি প্রকল্পের সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন সংস্থা থেকে তিনি বিভিন্ন সম্মাননা পেয়েছেন। ভবিষ্যতে আরো নতুন জাতের ফসল চাষের পাশাপাশি এলাকায় যুবকদের কৃষিমুখী করতে চান সহিদুল ইসলাম। তার সাফল্যই প্রমাণ করে পরিশ্রম ও আধুনিক চিন্তাধারায় গ্রামেই গড়ে তোলা যায় উজ্জ্বল ভবিষ্যৎ।
আচ্ছা, বলছিলাম আপনি তো এখানকার মানে এই যে কৃষি থেকে মানে সবচাইতে উপরে অনেক কিছু ধরনের কৃষি করেন, তো সে সম্পর্কে আমাদের একটু জানান।
তো আমি তো কৃষি করি, মানে ধরে নাও কৃষি তো অনেক রকমই আছে, কিন্তু আমার কৃষিটা হচ্ছে অন্য ধরনের আর কি। যেমন কালারিং চাষ করি, যেমন কালারিং চাষের মধ্যে যেমন আহ, লেটুস আছে দুই রকমের, লাল লেটুস, সবুজ লেটুস, চাইনিজ ক্যাবেজ, তারপর এই যে সুইট স্যালাড, স্যালাড মূলো, এই যে যেমন স্যালাড মূলোগুলো আছে, এইরকম ধরনের এই যে দেখা যাচ্ছে যেগুলো জিনিস, এরকমই চাষ করছে।
আচ্ছা, মানে অনেক ধরনের চাষ করেন নাকি?
হ্যাঁ, অনেক ধরনের চাষ।
মানে সাধারণ মানুষ যেগুলো চাষ করে তার থেকে আপনি অন্যরকম চাষ করেন নাকি?
হ্যাঁ, অন্য রকম চাষ করি।
মানে সবগুলো সবজি যেগুলো মানে সাধারণ মানুষ দেখে নেই, এরকম ধরনের সবজির চাষ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম চাষ করি, হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এই যে এত সুন্দর মানে কৃষি, বিভিন্ন রকম কৃষি এখনো উৎপাদন করতেছেন, তো আপনি কি কোনোখান থেকে কোনো মানে ওরকম কোনো ইসে পান নেই?
হুম। বিভিন্ন দপ্তর থেকে আহ, সহযোগিতা পাই, কিন্তু আহ, জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান যে আমার কৌশিক স্যার আছে, তো আমাকে যথেষ্ট হেল্প করে চাষ করার জন্য।
তো বিশেষ করে উনি মানে বেশি হেল্প করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি হেল্প করে।
আচ্ছা,
আর এইভাবে যখন সরকারি মতে আরও আমাকে আগ্রহ ইয়ে মানে চাষ করার জন্য সহযোগিতা করে, তাহলে তো আমি আবার চাষ ভালো ভালো করে করতে পারি।
সহযোগিতা করে। হুম, মানে ভবিষ্যতে আরো অনেক কিছু করার পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, পরিকল্পনা আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সহিদুল ইসলাম। আমার
আর এসব সবজির চাষটা আহ, কত বছর থেকে করেন?
এইটা ধরে নাও পনেরো ষোলো বছর থেকে।
পনেরো ষোলো বছর থেকে করেন।
হ্যাঁ, পনেরো ষোলো বছর থেকে।
আর এটা এলাকাটা কোন এলাকা?
এইটা হচ্ছে লাটাগুড়ি, উত্তরমাটিয়ালি, মাঝাবাড়ি।